হ্যালো গাইস, আমি ইমরা ডিক্রুজ প্রোমা, আমার ব্লগ পেজের নাম Proma Daily Vlog। তো আজকে হচ্ছে গিয়ে আমি হ্যান্ড স্টিচ করছি। আমার ভার্সিটি থেকে অ্যাসাইনমেন্ট দিয়েছে, সুইং টেকনোলজি সাবজেক্টের অ্যাসাইনমেন্ট করছি। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করে হ্যান্ড স্টিচ করতে হয়। তো আমি হচ্ছে প্রথমে সুইয়ের মধ্যে সুতাটা, বড় একটা মোটা একটা সুই নিয়েছি। মোটা সুইয়ের মধ্যে আমি সুতাটা, আর হ্যান্ড স্টিচের সুতাগুলো কিন্তু এরকম হয়, এই যে এইরকম টাইপের সুতাগুলো হয়। এখানে দুইটা কালার মিক্সড করা, এখানে সিঙ্গেল একটা কালার মিক্সড, তারপরে এখানে আবার দুইটা কালার মিক্সড করে এরকম হয় সুতাগুলো। তো সেটাকে হচ্ছে আমি আমার সুবিধা মতো করে সাইজ মতো কেটে তারপরে এটার ভিতরে আমি ঢুকিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে আমি এভাবে করে এখান দিয়ে ঢুকিয়ে তারপরে এভাবে করে করছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট হচ্ছে এখানে এভাবে করে ঢুকাতে হবে। তারপরে এই যে দাগ ফোঁটাটা যেখান দিয়ে আমি আরেকটা সেলাই বের করেছি সেখান দিয়ে এখন এটাকে ঢুকাতে হবে। আমি এক হাতে ফোন নিয়ে করছি, দেখিয়ে দিচ্ছি কিভাবে করে করতে হবে। ঠিক এইভাবে করে সুইটা ঢুকাতে হবে, আর সুইয়ের সবগুলো সুতা থাকতে হবে ঠিক এই পাশে। তো ঠিক এই যেভাবে করে আমি ঢুকাচ্ছি, এক হাতে করতেছি ক্যামেরা ধরে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ রইল। ঠিক এভাবে করে জাস্ট টেনে টেনে বের করতে হবে, ঠিক এরকম এরকম করে করতেছি। আমি তোমাদেরকে আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই জায়গা থেকে এইভাবে করে। আর প্রথমে হচ্ছে গিয়ে হ্যান্ড স্টিচ করার জন্য তো এখানে আমি 20টা করব, তার জন্য আগে এইভাবে করে লাইন টেনে নিলে সুবিধা হয়। সেক্ষেত্রে 20টার জন্য আর মানে বুঝতে সুবিধা হবে যে কতটুকু থেকে কতটুকুর মধ্যে হচ্ছে গিয়ে কমপ্লিট করতে হবে। এই যে আমি আবারও ঢুকাচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখনও হচ্ছে এইভাবে করে একটা টান দিয়ে সুতাটা আবার টান দিয়ে নিতে হবে। তো এক হাতে ক্যামেরা ধরার কারণে একটু অসুবিধা হচ্ছে। ঠিক এইভাবে করে টেনে বের করে নিচ্ছি।
তো আমি এইভাবে করে পুরোটা এই পর্যন্ত কমপ্লিট করে নিচ্ছি। সো গাইজ, আমি এখন চেন স্টিচ করছি। চেন স্টিচটা হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে গিয়ে আমি পিছন থেকে ঢুকিয়ে তারপর সামনে দিয়ে সুতাটাকে এভাবে করে বড় করে বের করে নিয়েছি। তারপরে এই সুতাটাকে হচ্ছে গিয়ে টান দিয়ে নিতে হবে, একদম টেনে এভাবে করে, একদম ঠিক এভাবে করে টেনে ধরতে হবে। তারপরে হচ্ছে গিয়ে আরেকটা সুতা নিতে হবে, যে এই সুতাটাকেই এটার মধ্যে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে 8টার মতো আছে, 8টা নিয়ে কিন্তু এরকম মোটা হচ্ছে, এর এই পরিমাণে মোটা হচ্ছে, কিন্তু এই চারটা আর এই চারটা মিলে 8টা নিয়ে কিন্তু মোটা হচ্ছে। তো এই চারটাকে হচ্ছে গিয়ে আপনি এরকম দুইটা করে নেবেন, চারটা থেকে দুইটা করে দুইটা নিয়ে নেবেন। দুইটা নিয়ে আবার হচ্ছে গিয়ে আপনি এখান থেকে এই দিক এই সাইড থেকে ঢুকিয়ে পিছন দিয়ে ঢুকিয়ে এই সাইড দিয়ে বের করে এই সাইড দিয়ে আবার ঢুকাবেন, আবার হচ্ছে এই সাইড দিয়ে বের করে এই সাইড দিয়ে ঢুকাবেন। তো হচ্ছে গিয়ে আমি এখন এই সাইড থেকে বের করছি। তো এভাবে করে আমি ঢুকিয়েছি। তো এখন হচ্ছে যে দেখতেই পাচ্ছেন আমি বড় করে নিয়ে দেখাচ্ছি, ঠিক এই পাশে আমি ঢুকিয়েছি। এটাকে এখন আমি এই সাইডটা থেকে বের করে দিচ্ছি। আর এই যে নীল সুতাটা, এটা কিন্তু টান দিয়ে ধরে রাখতে হবে হাতে। তো এই পিছন দিয়ে আমি এখন এটাকে এভাবে করে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চেন স্টিচ, এটাকে বলে চেন স্টিচ। তো আমি আবার আবার করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি এখান দিয়ে এই যে ঠিক এই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে আমি একটু গ্যাপ করে নিচ্ছি। হ্যাঁ, এই যে এখান থেকে হচ্ছে গিয়ে আমি সুইটা ঢুকাচ্ছি, তারপরে এই নীল সুতাটা হাত দিয়ে চাপা দিয়ে ধরে রাখছি, আর ঠিক এই জায়গাটা থেকে আবার হচ্ছে গিয়ে আমি সুইটা ভিতরের দিকে পিছন দিকে দিয়ে দিচ্ছি, তারপর টান দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে দেখছেন, এটাকে বলে চিন স্টিচ। এই যে আবার আমি দেখাচ্ছি, এই যে এইভাবে করে। তো আপনারা এটা চাইলে হাতেই করতে পারবেন, অনেক ইজি, আমি হাতে করছি। এটাকে বলে হ্যান্ড স্টিচ, আর এটা এই সেলাইয়ের নাম হচ্ছে চেইন স্টিচ। এই যে এভাবে করে আবার ঢুকিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে এই নীল সুতাটাকে টান দিয়ে ধরে রাখতে হবে, তা না হলে কিন্তু এই কাজটা কমপ্লিট করা পসিবল হবে না, আর দেখতেও ফিনিশিংটা, সেলাইয়ের ফিনিশিংটা কিন্তু সুন্দর হবে না। যদি টান দিয়ে ধরে রাখেন তাহলে সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর দেখা যাবে। তো আমি এটা আবার দেখাচ্ছি, এই যে করে ঢুকাচ্ছি, একটু টান দিয়ে নেবেন, তারপর আবার একটু এভাবে টান দিয়ে নীল সুতোটাকে ধরে নেবেন। এই যে আবার হচ্ছে কি আমি এই যে জায়গাটা থেকে আবার আমি ঢুকিয়ে নিচ্ছি। সেকেন্ড সেলাই আবার আমি দেখাচ্ছি।